আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এসেছি প্রত্যন্ত একটি গ্রামে, সুনামগঞ্জের নল্লার হাওর এলাকায়। হ্যাঁ, এখানে একটা খামারি ভাই তার স্বপ্নের খামারের জন্য আমাদের থেকে একটা মেশিন নিয়েছে, milking machine, লাস্টির ব্র্যান্ডের, 25 লিটার ক্যাপাসিটি। তো ভাই সাথে আছেন, বিস্তারিত শুনবো তার কাছ থেকে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ বুরহানুদ্দিন।
মোহাম্মদ বুরহানুদ্দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এলাকার নাম এটা?
এটা এলাকার নাম ভাই সুনামগঞ্জ জগন্নাথপুর নল্লা হাওর এলাকা।
ও, বুঝতে পারছি।
জি
আশেপাশে দেখতেছি শুধু পানি আর পানি। হ্যাঁ, মাঝখানে হচ্ছে আপনার খামার।
ও ভাই, ও চতুর্দিকে পানি।
হ্যাঁ, সুন্দর একটা পরিবেশে তার খামার। আচ্ছা ভাই, আপনার গরু কতগুলো আছে এখানে?
ভাই 25টা।
25টা গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পার ডে কত লিটার দুধ দেয় সব গরু মিলে?
ভাই, প্রায় 180 থেকে 200 লিটার।
200 লিটার।
হুম হুম
আচ্ছা, আপনি একটা মেশিন কিনেছেন, milking machine, দেখতে পাচ্ছি 25 লিটার ক্যাপাসিটির। মেশিনটা আপনি কেন ক্রয় করলেন?
ভাই ওই মেশিনটা কিনেছি ভাই, ওই এমনি তো দুধ দহন করতে হলে সময় অনেক বেশি লাগে, মানে সময় কম লাগবে বলে মানে মেশিনটা নিয়ে এনেছি।
জি,
আর গাভীগুলো ভালো থাকবে এর জন্য।
আচ্ছা, গাভী ভালো থাকবে, সময় কম লাগবে, তাড়াতাড়ি কাজ করা যাবে এবং লোকবলও কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সময় কম লাগবে, হ্যাঁ লোক কম লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার জন্য ভাই।
ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে আমি আপনার খামারটা আস্তে আস্তে ঘুরে দেখি।
আচ্ছা দেখেন ভাই,
গরু গাটা শুতে দেন, দাঁড়ায় এভাবে আসে কেন এতক্ষণ? দাঁড়ায় এতক্ষণ এইভাবে আসে কেন? গাটা শুতে দেন, ভয় পাচ্ছে নাকি গরু? গাটা একটু বুলিয়ে দেন, বুলিয়ে দেন, গা বুলিয়ে দেন।
গাভীটার লোক কি বুঝছেন?
ভাই পুশ করেন, পুশ করেন ওপর থেকে,
টান দে। হয় হয়।
তিনবার, তিনবার, 1 2 3, এনাফ।
5 মিনিট লাগবে।
10 মিনিট কম লগেই যাইব, একটা এলপিজি হইলে ফায়ার দিবে 10টা কত ইয়া।
2 লাখ 2 লাখ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সেজুল।
আমি তো আপনাদের ফার্মটা ঘুরে দেখলাম, অনেকগুলো গরুর জাত দেখলাম। হ্যাঁ, এখানে কি কি গরু আছে বলতে পারবেন?
জি, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, তারপরে
তারপরে আছে আপনার জাসরি, সাইয়াল,
শাহিওয়াল,
জাসরি।
এগুলা দুধ কি কীরকম দেয়?
মোটামুটি ভালো আল্লাহর রহমতে। মনে করেন 20 লিটারের মতো আপনার ফ্রিজিয়ান দেয়, হলস্টেইন ফ্রিজিয়ান যেটা।
20 লিটারের মতন দেয়।
জি,
অনেকে শাহিওয়ালটা নিতে চায়, সেক্ষেত্রে তারা কি
সাইয়াল ভালো, খারাপ না, নিতে চাইলে পারবে। সাইয়ালে একটু দুধ কম হয়, মানে হলস্টেইন ফ্রিজিয়ান থেকে কম হয়।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য বেস্ট এই গরুটা, তাই না?
এই হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি।
জি, আপনাদের খামারের প্রায় গরু দেখি ওই একই জাতের গরু। হ্যাঁ, আপনাদের খামারে টোটাল কতগুলো গরু আছে?
হ্যাঁ, আছে আপনার 25-30টার মতো আছে।
25 থেকে 30টার মতন। সবই হচ্ছে গাভী, তাই না?
জি, দুধের গাড়ি।
জি, দুধের জন্য প্রস্তুত করা সবগুলা। আচ্ছা ভাই, আপনি যে মেশিনটা নিচ্ছেন, আপনি দুধ দহন করলেন নিজেই, তাই মেশিনটা চালানো সহজ না কঠিন?
মেশিন চালানি সহজ, দুধ দহনটা হইলে আপনার গরুর উপর নির্ভর করে। গরু যদি ভালো দেয় তাহলে দুধ দিতে অসুবিধা হয় না।
মানে আস্তে আস্তে অভ্যাস হলেই গরু দুধ দেওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
এবং দুধ কি পরিমাণ মতো যা সবগুলো আসে নাকি কিছু কম আসে?
ফার্স্টে নতুন করে হিসাবে আপনার কম আসবে, আর তারপরে আস্তে আস্তে অভ্যাস হলে হয়তো পুরো আসবে। আমি তো নতুন মেশিন নিছি, দেখা যাক,
বুঝতে পারছি। তার মানে যারা মেশিন নিতে যাচ্ছে মিলাস্ট্রি ব্র্যান্ডের, আপনি তাদেরকে কি সাজেশন করবেন, মেশিন নেবে কি নেবে না?
নিবে, অসুবিধা নেই, ভালো হবে।
মেশিন সবচেয়ে আপনার জানা মতো, আপনি তো চায়না মেশিনও ইউজ করছেন 10 লিটার, তারপর হচ্ছে আপনার মিলাস্ট্রি এখন ইউজ করতেছেন, আপনার কাছে বেস্ট কোনটা মনে হচ্ছে?
চায়না মেশিন থেকে এই মেশিনটা ভালো হবে।
100% ভালো হবে এবং অনেকদিন লাস্টিং করবে, তাই না?
100 লাস্টিং হবে।
এবং মেশিনটা অনেক ভালো, গাভীর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।